সো এখানে আরো আছে হচ্ছে গিয়ে বগেনভিলিয়া দুই কালারের। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। সো আজকে জাতীয় বৃক্ষ মেলা দুই হাজার পঁচিশে চলে আসছি। আজকে হচ্ছে গিয়ে চলে আসলাম রিকল গ্রিন একটা নার্সারির স্টলে। সো এইখানে ঢুকতে খুব সুন্দরভাবে তারা হচ্ছে গিয়ে ডেকোরেশন করছে এবং দেখতেও খুব ভালো লাগতেছে। এখানে পাশেই আছে হচ্ছে গিয়ে ঢুকতেই কাঠগোলাপগুলো এবং এদিকে অনেক সুন্দর এয়ার প্ল্যান্টস তারা ডেকোরেশন করে রাখছে, সবগুলো এয়ার প্ল্যান্টস। সো এয়ার প্ল্যান্টস সম্বন্ধে যারা জানে না তাদেরকে একটু বলে দিই, এটা হচ্ছে গিয়ে মাটি ছাড়াই এভাবে বাতাসেই থাকে এবং বাতাস থেকে ওরা যত পরিমাণ খাওয়া আর কি গাছের যে পুষ্টি দরকার সেগুলো হচ্ছে গিয়ে গ্রহণ করে থাকে। সেখানে সুন্দর উইন্ডচার্মগুলো বাঁচছে। এছাড়া এখানে ডেকোরেশন পারপাসের জন্য এই যে পাখি দিয়ে দিছে খুব সুন্দর বারান্দায় ঝুলিয়ে রাখার জন্য। তো এদিক দিয়ে দেখতে খুবই সুন্দর লাগছে জিনিসগুলো। এবং এদিকে আছে হচ্ছে গিয়ে কালারফুল, এগুলো নর্মালি দেখা যায় ড্রয়িং রুমে আমরা যে ডেকোরেটিভ পারপাসে প্লাস্টিকের চারাগুলো নিয়ে আসি, বাট এগুলি সেরকম মোটেও না। এগুলো হচ্ছে গিয়ে প্রত্যেকটা অরিজিনাল গাছ এবং খুব সুন্দর সুন্দর গাছ এখানে আছে। সো এখানে তাদের স্টলটা আউটডোরে হচ্ছে গিয়ে এরকম টাইপ, খুব সুন্দর করে তারা ডেকোরেশন করছে এবং ডেকোরেটিভ পারপাসে আপনারা যদি নিতে চান অবশ্যই এখানে এসে দেখতে পারেন। এগুলি মোটামুটি প্রায় সাতশো থেকে বারোশো, দুই হাজার, পঁচিশশো করে এয়ার প্ল্যান্টসগুলো। আর বাকি যে গাছগুলো আছে সেগুলো আটশো, নয়শো, হাজার করে প্রাইস। এগুলোর প্রাইসটা একটু বেশি। এখানে সুন্দর মতো তারা ডেকোরেশন করছে এবং সুন্দর মতো এখানে একটা পর্ন করছে তারা, সুন্দর সুন্দর একটা পর্ন এবং একটা পাহাড়ি ছড়া টাইপের একটা ভাইবস দিছে। এখানেও বেশ কিছু চারা আছে তাদের, এগুলো হচ্ছে কি ইনডোর প্ল্যান্টস আপনারা রাখতে পারবেন বা বারান্দায় রাখতে পারবেন। সো ওদের ডেকোরেশনটা আমার কাছে খুবই ভালো লাগছে। এই হচ্ছে গিয়ে তাদের আরেকটা ব্যাম্বু স্টিক টাইপের কিছু একটা চারা আছে, এই যে পুরোটা হচ্ছে গিয়ে ড্রামের মধ্যে রাখা। এবং এই হচ্ছে গিয়ে ওদের এই ইসের চারাগুলো। এই হচ্ছে গিয়ে তাদের মেইন স্টলটা রিকল গ্রিনের। তো রিকল গ্রিনের আগের বারও আসছিল বৃক্ষ মেলায়। এখানে প্ল্যান্টেড অ্যাকোরিয়াম আছে, প্ল্যান্টেড অ্যাকোরিয়াম দেখা যাচ্ছে যে সব স্টোন এবং গাছপালা দেওয়া ভিতরে। এখানে টেরেটিয়াম করা আছে, বেশ কিছু অ্যাকোরিয়াম টেরেটিয়াম করা আছে। সুন্দর ডেকোরেশন পারপাসে হচ্ছে গিয়ে আপনারা আসলে রিকল গ্রিনে আসতে পারেন।
এই হচ্ছে গিয়ে তাদের টেরেটিয়ামগুলো। এখানে প্রচুর পরিমাণ টেরেটিয়ামের কালেকশন আছে তাদের কাছে। এখান থেকে এসে যদি কারো বাসায় এরকম করতে চান তাদের থেকে ইনফরমেশন নিয়ে করতে পারবেন। সুন্দর মতো গাছের এই যে শিকড় দেখা যাচ্ছে এবং এখানে ফুলও ফুটে আছে, খুব সুন্দর। তাদের স্টলটা হচ্ছে কি এটা স্টল নাম্বারটা কত ভাই আপনাদের? Ninety four. So ninety four number stall হচ্ছে কি রিকল গ্রিনের। সো অবশ্যই রিকল গ্রিনে আসার অনুরোধ করব, যেহেতু ওদের স্টলটা খুবই সুন্দর মতো সাজানো হয়েছে। তো এসে আপনারা দেখে যাবেন যে আপনাদের চাহিদা অনুযায়ী আপনারা কি কি গাছ নিতে যাচ্ছেন সবই এখানে মোটামুটি পেয়ে যাবেন। রিকল গ্রিনের পাশে আছে হচ্ছে কি আলী জাহান এগ্রো। ওদের এখানেও স্টলটা খুব সুন্দর মতো সাজাইছে। এখানে সব ইনডোর প্ল্যান্টসগুলো আছে তাদের এখানে, এবং তাদের আউটডোরটা খুবই সুন্দরভাবে এটা করে সাজানো হয়েছে। একটা বিশাল বড় একটা রাউন্ড জিরোর মতো করে তারা হচ্ছে গিয়ে তাদের আউটডোরটা সাজাইছে। সেইখানে এই গাছটার অনেকের চাহিদা থাকে। এই গাছটা হচ্ছে গিয়ে বনসাই টাইপ দেখতে, বাট এটার নাম, এগুলো হচ্ছে গিয়ে জিপ থ্রির চারা এবং এগুলোর মধ্যে ফুল চলে আসছে। এগুলো এক হাজার টাকা করে চাওয়া হচ্ছে। খুবই সুন্দর অনেক রকমের চারা আছে আলী জাহান এগ্রোতে। সেদিকে একটা কই পন্ড করছে, ভিতরে ফিশও আছে। এখানে হচ্ছে গিয়ে তারা প্ল্যান্টেড করছে আর সাজানোর জন্য। তো এখানে কাঠগোলাপ থেকে আরম্ভ করে বনসাই সবকিছুই আছে। খুবই সুন্দর এই জায়গার ভাইবসটাও সাজানো হয়েছে রিকল গ্রিনের মতোই। এখানে সব ইনডোর প্ল্যান্টস, এখানে কোনো ফলের চারা নাই, তাদের সবই ইনডোর প্ল্যান্টস আছে তাদের এখানে। মানি প্ল্যান্ট থেকে স্টার্ট করে যে এই গাছগুলো অনেকে রাখেন বারান্দায় বা হচ্ছে গিয়ে করিডোরের মধ্যে, সেই সব ইনডোর প্ল্যান্টসগুলো আপনারা এখানে আসলে পেয়ে যাবেন। মোটামুটি দুইশো টাকা থেকে স্টার্ট করে এক হাজার বারোশো, আর বড় গাছের প্রাইসগুলো আরও বেশি হবে। আমি এখন আছি হচ্ছে কি মিম নার্সারির এখানে, যেটা হচ্ছে গিয়ে উত্তরা বউবাজারের এখানে। ওদের স্টল নাম্বার একশো আট। সো এখানে বেশ কিছু ডেকোরেটিভ গাছ আছে। এই গাছটার অনেকের চাহিদা থাকে। তো এই গাছটার প্রাইস কিরকম ভাই? এটা চা হচ্ছে গিয়ে চার হাজার টাকা, যেটা হচ্ছে গিয়ে আপনারা ড্রয়িং রুমের পাশে সুন্দর মতো রাখতে পারবেন। এটা একটা ভালো রকমের অক্সিজেন প্রোভাইড করবে, প্লাস হচ্ছে গিয়ে আপনাদের ড্রয়িং রুমের শোভা বর্ধন করবে। এছাড়া এখানে বেশ কিছু ডেকোরেটিভ গাছ আছে, বনসাইয়ের গাছ আছে, প্লাস হচ্ছে গিয়ে স্পাইডার প্ল্যান্টস আছে, ক্যাকটাস আছে, মানি প্ল্যান্টস আছে। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে ওদের এইখানে। বনসাই, এখানে বেশ কিছু বনসাই চারা আছে, রাবার প্ল্যান্টস আছে রেড কালারের। সো এগুলোর প্রাইস কিরকম ভাই? এটার রাবার প্ল্যান্টটার বলবেন একটু আমাকে।
রাবার প্ল্যান্ট এটা আটশো টাকা করে।
আটশো টাকা। আর এই বনসাইগুলো
পয়সা এগুলো সাড়ে চার হাজার টাকা।
সাড়ে তিন। এটা কিসের বনসাই, কোন গাছের?
এটা হলো চায়না বল।
চায়না বনসাই, ইম্পোর্ট করা।
চায়না বট আর কি এটা।
আচ্ছা আচ্ছা, চায়না বট, এটা হচ্ছে কি চায়না বট, এটা সাড়ে তিন হাজার করে। এছাড়া এই যে এখানে আরো কিছু বনসাই এখানে আছে।
বনসাই আরেকটা আছে,
বনসাই এটা কিরকম চাওয়া হচ্ছে দাম?
এটা বেশি না, এটা আপনার পাঁচ হাজার টাকা করে চাওয়া হচ্ছে।
পাঁচ হাজার।
জি, গ্যাপটিনের এটা।
আচ্ছা আচ্ছা, এটা গ্রাফটিং করা পাঁচ হাজার টাকার হচ্ছে এই বনসাই চারাটা চাওয়া হচ্ছে। এছাড়া ভাই এই এই চারাগুলোর দামগুলো একটু বলবেন নিচের থেকে আমাকে। যে এখানে বেশ কিছু চারা আছে যেগুলো হচ্ছে কি ডেকোরেটিভ পারপাসে আপনারা ইউজ করতে পারবেন।
এগুলা বেশি না, এগুলো আড়াইশো টাকা করে।
আড়াইশো টাকা। পরের এগুলো
এই শিলং আছে, শিলং আপনার আটশো টাকা করে পড়বে।
এটা আশায় শিলংয়ের চাহিদাটা থাকে অনেকে ড্রয়িং রুমে রাখার জন্য, দেখতে খুবই সুন্দর গাছটা। আর এইটা কি গাছ?
এটার নাম হলো আপনার জেনাডো,
জেনাডো। জেনাডোর প্রাইস কিরকম?
এটাও আপনার সাতশো টাকা পড়বে।
সাতশো টাকা। পাশেরগুলো একটু বলে যাবেন নাম আর দামটা।
এগুলা আড়াইশো টাকা করে পড়বে। এন্থেরিয়াম আছে আপনার তিনশো টাকা।
তিনশো টাকা। আচ্ছা, তারপরে
তারপর ভুট্টা আছে, ভুট্টা পড়বে আপনার পাঁচশো টাকা করে।
এটাও তো পানিতেও হয় না? পানিতে রেখে দিলে পানিতে থেকে শিকড় হয়, মাটিতেও হয় পানিতেও হয়। এটা
এই যে ড্রেসিনা, এটাও পানিতে হবে।
এগুলো দাম?
এগুলা দেড়শো টাকা করে বিক্রি করে।
এগুলো দেড়শো টাকা।
সাপেলারা আছে, এটা আড়াইশো টাকা পড়বে।
আড়াইশো। এবং ছোটগুলা?
ছোটোগুলো এগুলো আপনার টপ আছে দুশো টাকা করে পড়বে।
আচ্ছা, এগুলো যা আছে দুইশো টাকা মোটামুটি। সো এই হচ্ছে গিয়ে এই নার্সারির মোটামুটি ভালো কালেকশন আছে। এখানে অর্কিডের চারাও আছে মনে হয় বেশ কিছু। অর্কিডের চারাগুলির প্রাইস কিরকম?
অর্কিড তিনশো টাকা করে।
তিনশো টাকা। কালার কোনটা কোনটা আছে?
কালার আছে আপনার গ্রিন লিপ আছে, তারপর লিপস্টিক আছে, লাল ফুল ফুটবে আর
আচ্ছা আচ্ছা আচ্ছা,
লাল এবং সাদা ফুল ফুটবে লিপস্টিক।
লাল সাদা এগুলি কত? তিনশো করে।
জি, তিনশো করে।
আচ্ছা, এগুলো তো আচ্ছা এগুলো তিনশো করেই সব।
হয়া আছে। জি।
ঠিক আছে, আপনারা হচ্ছে গিয়ে একশো আট নাম্বার মিম নার্সারিতে আসলে হচ্ছে গিয়ে এই ভাইয়ের সাথে দেখা করে উনি আপনাদেরকে হেল্প করতে পারবে ভ্যারাইটি রকমের চারা দেখিয়ে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আমার চ্যানেলে অনেকেই কমেন্টস করে জানতে চাচ্ছিলেন আমলকির চারার দাম কীরকম। সো এটা হচ্ছে গিয়ে থাই ভ্যারাইটির একটা আমলকির চারা, লাল রঙের হবে। পাতাগুলো একটু দেখেন খেয়াল করে সবাই, একটু লাল লাল। এটা চারশো টাকা করে চাওয়া হচ্ছে। এবং এদের কাছে হচ্ছে কি আবার বড় একটা গাছ আছে, এই যে বড় গাছ, এটার মধ্যে সাদা আমলকি হয়েছে। এটা চারার কিরকম দাম চাচ্ছেন আপনারা?
দুইশো টাকা।
চারার দাম দুইশো। আর এই বড়টা
এটার দাম আপনার বিশ হাজার।
এইটা বিশ হাজার টাকা। বেশ কিছু আমলকি হয়ে আছে বড় বড়, এটা বিশ হাজার। আর এটার সাদা যে আমলকিটা আছে সেটার দাম হলো কি দুইশো। সো এই হচ্ছে গিয়ে এই নার্সারির আমলকির চারাগুলো। এটা হচ্ছে গিয়ে বিসমিল্লা নার্সারি, আপনারা আসলে তাদের থেকে নিয়ে নিতে পারবেন। So thank you very much for watching today's video. আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন যাতে করে হচ্ছে গিয়ে আমার আপকামিং ভিডিওসগুলো আসার সাথে সাথে আপনারা নোটিফাই হয়ে যেতে পারেন। সো সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকের এই ব্লগের থেকে বিদায় নিচ্ছি। সবাইকে আসসালামু আলাইকুম।